ভারী বৃষ্টি ও বিভিন্ন জলাধার থেকে জল ছাড়তেই প্লাবিত হয়েছে পূর্বস্থলী এক নম্বর ব্লকের দোগাছিয়া পঞ্চায়েতের অন্তর্গত কোড়াপুর, বেলঘরিয়া এবং গাগরা যাওয়ার রাস্তা। যাতায়াতের একমাত্র ভরসা সেখানে নৌকা, কিন্তু পঞ্চায়েতের তরফে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি যাতায়াতের জন্য। বিগত দুদিন ধরে এমনই বুধবার গ্রামবাসীরা তাদের অভিযোগ, জল ছেড়ে যাওয়ার কারণে নৌকা করেই যাতায়াত করতে হচ্ছে। একবারের পারে মাথা পিছু কুড়ি টাকা করে নিচ্ছে বেসরকারি নৌকা। দিনে দশ বার পারাপার করলে দুশো টাকা খরচ হচ্ছে। ফলে বিপাকের মধ্যে পড়েছেন গ্রামবাসীরা। যদিও এদিন বুধবার পঞ্চায়েতের প্রধান অপর্ণা চ্যাটার্জি বলেন, পঞ্চায়েতের তরফ থেকে আজ বুধবার থেকেই দুটি নৌকার ব্যবস্থা করা হয়েছে, সেটি গ্রামের মধ্যে বিনামূল্যে পারাপার করবে।
পঞ্চায়েত তরফ থেকে আজকের থেকে ব্যবস্থা করা হয়েছে, কারণ গতকাল পর্যন্ত হাঁটু পর্যন্ত জল ছিল, এই জন্য একটা নৌকা পারাপার হচ্ছিল। সেই খবর যখন আমাদের কানে আসে, আমরা পঞ্চায়েত থেকে ব্যবস্থা করেছি এবং পঞ্চায়েত মাধ্যম ব্লককেও জানানো হয়েছে। ব্লক থেকেও বলেছে তার পুরো দায়িত্বভার বহন করবে। এই পর্যন্ত খবর।
যে নৌকো দেওয়া হচ্ছে পঞ্চায়েত থেকে,
হ্যাঁ, নৌকা থেকে দুটি নৌকা দেয়া হয়েছে ফ্রি পয়সায়।
আহ, এটা আহ, কতদিন চলবে এই নৌকো দুটো?
এই নৌকা দুটো যতদিন জল থাকবে ততদিন ধরেই চলবে।
মানে এই তিনটে গ্রামের মানুষ কি এই আহ, হচ্ছে নৌকোতেই এখন ভরসা?
হ্যাঁ, নৌকাতেই ভরসা।
কত পরিবার হবে এই তিনটে গ্রামে?
তিনটে গ্রাম মিলিয়ে নশো পরিবার আছে।
আর জল জমে কি সমস্যা?
জল জমে তো মানুষজন যেতে পারছে না, দুর্ভাগ্য মানুষ সবাই একই অবস্থা পজিশনে পড়ে আছে।
কিভাবে যাতায়াত করছে
যাতায়াত বলতে দুটো পানসি নৌকা আছে।
এই নৌকো করে?
হ্যাঁ, ভাড়া মানুষ নিচ্ছে দশ টাকা, সাইকেল মানুষ কুড়ি টাকা, মোটর সাইকেল মানুষ পঁচিশ টাকা,
ভাড়া কেমন নিচ্ছে? এক একদিনে যদি একজন চারবার আপ ডাউন করে তাহলে সেক্ষেত্রে এতে কি সমস্যা হচ্ছে?
তাহলে একশো টাকা। সমস্যা এখন সব দিক থেকে, পয়সার দিক থেকে সমস্যা হচ্ছে, মানুষের আর্থিক অবস্থা দুর্যোগ, বন্যার দিকে।
পঞ্চায়েতকে জানিয়েছেন?
পঞ্চায়েতকে জানানো হয়েছে।
পঞ্চায়েত থেকে কোনো ব্যবস্থা করেনি?
পঞ্চায়েত এখন পঞ্চায়েতের প্রধান বলতে চাইছে কি যে আমি এখন কি করব।
পঞ্চায়েত
এবার সব দিক থেকে প্রধান আবার বিডিওকে জানাবে, বিডিও এসে দেখে গেছে, বিডিও দেখে গেছে, এমএলএ বিডিও প্রধান সবাই দেখে গেছে।
তাও তো আসছে, বিডিও বিডিও এসছে তো কালকে, বিডিও দুবার এসছে, এমএলএ এসছে, তারপরে প্রধান তো সব সময় মোটরসাইকেল।
আপনাদের
এবারে কালকে হয়তো সিদ্ধান্ত একটা নেবে পঞ্চায়েত।
আপনাদের নৌকোতেই এখন যাতায়াত?
হ্যাঁ, নৌকাতেই যাতায়াত।
আপনার এখানে কি বাড়ি এই গ্রামে?
না, আমার বাড়ি হচ্ছে গাগরা।
গাগরা। আর এখানে কোনো কিছু আছে আপনার?
না, আমি এই মুরগির খাবার নিতে এসেছি।
এই খাবার তাহলে কিভাবে নেবেন?
খাবার এই ট্রলারে করে নিয়ে যাবো, ট্রলারে বলতে পানসি নৌকা, কষ্টের উপরে।
তাহলে সেই ক্ষেত্রে কি আপনাকে এক্সট্রা টাকা দিতে হবে?
হ্যাঁ, এখানে টাকা বস্তা পিছু দশ টাকা করে দিতে হবে।
এটাও তো একটা সমস্যার বিষয়।
হ্যাঁ, যদি আমার এখন একশো কুড়ি বস্তা খাবার লাগবে তাহলে আমার বারোশো টাকা লাগবে।
তাহলে প্রতিদিন এইভাবেই যাতায়াত করতে হচ্ছে?
না, আমার এখন নিয়ে গেলে দিন চারেক চলবে।
না, প্রতিদিন এইভাবেই যাতায়াত করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম কার্তিক দাস।
কি নাম আপনার?
সমস্যা আপনার?
আরে সমস্যা, দেখুন তিনখানা গ্রাম জলের তলায়, পঞ্চায়েত থেকে এখনো কোনো নৌকোর খবর নেয়নি। এ দেখুন নৌকো দিয়েছে, যেতে কুড়ি টাকা ভাড়া যেতে হচ্ছে। হ্যাঁ,
এক একজন কত করে নিচ্ছে নৌকোয়?
নৌকো যদি দশ বার পার হয় দশ দুশো টাকা লাগবে।
পঞ্চায়েত থেকে কোনো ব্যবস্থা করেনি নৌকো?
কোনো ব্যবস্থা করেনি।
কবে কবে থেকে এটা সমস্যা হচ্ছে?
এটা আজকে তিন দিন হচ্ছে।
পঞ্চায়েতকে জানিয়েছিলেন আপনারা কখনো?
পঞ্চায়েত হ্যাঁ জানে, সব জানে, পঞ্চায়েতকে বলা হয়েছে, পঞ্চায়েতের লোক এসেছিল,
আচ্ছা, কোনো ব্যবস্থা করেনি।
কোনো ব্যবস্থা করেনি।
এই তিনটে গ্রাম কিভাবে যাতায়াত করছে এখন?
এই দেখছেন না, পরের অন্য নৌকোতে কোনো রকমের মানে মড়িফুটি হয়ে যাচ্ছে আসছে, এই যে কষ্ট করে যাচ্ছে, কষ্ট করে আসছে, মানুষ বিভ্রান্ত,
এইভাবেই যাতায়াত করতে হচ্ছে, রাস্তার উপরেই জল, রাস্তার উপরেই জল।
রাস্তার উপরে জল, সারা রাস্তা জল এদিকে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা তো নৌকার একটা ব্যবস্থা করলে ভালো হয়।
পঞ্চায়েত?
প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট, Sundar Bangla News.